বলেন আবার। বেরিয়াম।
দেবো তো, পানির ভিতর দেবো, নাড়াও, দুইটা দিতে হবে, দুইটা দিলেই রিপোর্টটা ভালো হবে।
ও, এই জমে গেছে।
জমেই তো যাবে, নাড়াতে হবে, সুন্দর সুন্দর করে নাড়াতে হবে, দুধের মতো একবার সাদা হয়ে যাবে।
দুধের থেকেও ঘন হয়। প্রথমে দেওয়ার সাথে সাথেই নাড়তে হবে, দিতে হবে আর নাড়তে হবে, নাহলে জমে যাবে। চুলের মতো হয়ে গেল।
হ্যাঁ,
তো নাড়তে নাড়াই তো যাচ্ছে না, যা পড়েও গেল।
পড়ে যাবে। এটা এখন রোগীদের খাওয়াবো। খেয়ে নেন, খেয়ে নেন, ভালো করে খান, খান খান। বেরিয়াম এক্স-রে পাউডার খাওয়ানো হচ্ছে। খেয়ে ফেলেন, খেয়ে ফেলেন। বেরিয়াম এক্স-রে প্রথমটা, দ্বিতীয়টা অনেক ছবি নেওয়া পড়ছে, তৃতীয়, চতুর্থ, 1 ঘন্টা 30 মিনিট। অবস্থা। এই রোগীটার নাড়ি অপারেশন করা লাগবে। চিকন হয়ে গেছে।